মাত্র 2500 ফলোয়ার নিয়ে আমি আমার পেজটায় কন্টেন্ট মনিটাইজেশন পাই। অনেকেই প্রশ্ন করে, দিদি তুমি এত কম ফলোয়ার নিয়ে কিভাবে মনিটাইজেশনটা পেলে, আমাদের সঙ্গে শেয়ার করো। তাদেরকে বলতে চাই, আমার মতো অনেক দিদিরা আছে, আপুরা আছে, যারা ছোট পেজ নিয়ে কাজ করেও মনিটাইজেশন পেয়েছে আমার মতোই। তারা রুল মেনে কাজ করেছে, তাই সফলতাটা একটু তাড়াতাড়ি পেয়েছে। আমি যেরকমটা রুল মেনে কাজ করেই সফলতা তাড়াতাড়ি পেয়েছি। আজ কিন্তু আমি সবার সঙ্গে ছোট্ট একটা গল্প শেয়ার করতে যাচ্ছি, কিভাবে আমি ছোট পেজে মনিটাইজেশন পেলাম। আমি কিন্তু প্রথমেই এই পেজটায় কাজ করতাম না, এর আগে আমি আরও একটা পেজ ছিল, 1 বছর কাজ করেছি, সেটা 12,000-এর একটা পেজ ছিল, সেটাই কিন্তু আমি মনিটাইজেশন অন করতে পারিনি কিছু ভুলের কারণে। এজন্য আমি নতুন একটা পেজ খুলি। যেদিন থেকে আমি এই নতুন পেজটা খুলি, পরদিন থেকে আমি পুরোদমে কাজ করি, মানে পরদিন থেকেই আমি কোনো ফাঁকি দেইনি। 2টা টেক্সট, 2টা ছবি, 2টা রিল প্রতিদিন আপলোড করতাম এবং প্রতি সপ্তাহে আমি বড় ভিডিও আপলোড করতাম 2টা। আরও একটা প্রশ্ন অনেকেই করে থাকে, সেটা হলো আমি কোথাও কোনো কোর্স করেছি কিনা। না, আমি কোথাও কোনো কোর্স করিনি, আমি শুধু নিজস্ব কন্টেন্ট দিয়েই কাজ করতাম, নিজের ভয়েসেই কাজ করেছি, কখনো মিউজিক ব্যবহার করিনি, কখনো কারো হেল্পে ওভাবে কাজ করা হয়নি, কারণ আমি সব সময় নিজের রান্না বান্না নিয়েই কাজ করতে চেয়েছি। এই জন্য সবসময় আমি বলবো নিজের ভয়েসেই ভিডিও করতে, তাহলে কপিরাইট অন্য অন্য সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন। তবে অনেকেই কিন্তু এই ভিডিও মানে মিউজিক ভিডিও দিয়েও কন্টেন্ট মনিটাইজেশান পায়, তবে আমার কাছে মনে হয় অরিজিনাল ভয়েসটা দিলে বেশি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশান পাওয়াটা সম্ভব। আর একটা বিষয় হলো ভিডিও কোয়ালিটি। ভিডিও কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে। কোয়ালিটিফুল ভিডিও যদি না দিতে পারেন তাহলে কিন্তু কখনোই আপনার পেজে ভিউজ আসবে না। একটা সুন্দর ভিডিও আপনি আমি সবাই আগ্রহ নিয়ে দেখি, কখনোই আপনি ঘোলা কিংবা অস্পষ্ট এরকম ভিডিও কখনোই আমরা নিজেরাও দেখতে চাই না, পছন্দ করি না, তাহলে আমাদের ভিডিও কেন দেখবে? অবশ্যই ভয়েস ওভারটা পরিষ্কার হতে হবে, ভিডিওটা সুন্দর হতে হবে, এমন কিছু থাকতে হবে যাতে আপনি আপনার অডিয়েন্সকে আকর্ষণ করতে পারেন, আপনার ভিডিওটা মন দিয়ে দেখতে পারে, আপনাকে একটা কমেন্ট করতে পারে। অনেকেই আছে যা খুশি একটা ভিডিও করেই সঙ্গে সঙ্গে আপলোড দিয়ে দেয়। আসলে এটা কোনো কন্টেন্ট না। কন্টেন্ট হলো যা থেকে আপনি কিছু শিখতে পারবেন, আপনি আপনার অডিয়েন্সকে কিছু দিতে পারবেন, সেটাই হলো কন্টেন্ট। তাই ফলোয়ারের পিছনে না দৌড়ে অবশ্যই চেষ্টা করেন কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার, মানে কন্টেন্টটা যাতে আপনি সুন্দর করতে পারেন সেই চেষ্টা করুন। আশা করি ভিডিওটা সবার কাজে লাগবে। সবাই ভালো থাকবেন।